অপর্ণা দিদিদের বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, আর এই যে দেখছি যে বাঁদর, বাঁদর তো বলে বাঁদর খেলা এসছে, তো অনেকদিন পর দেখছি, আর আমাদের বাড়ির কাছে।
বাঁদর
আর এই যে মা দিদি যাচ্ছে।
জামা সামনের দিকটা পেছন দিকে পড়েছে। হ্যাঁ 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 হ্যাঁ।
একটু নাচ করো। আরে লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স।
এই কুকুরটা তুমি আর বছর আগের বছর কিনেছিলে না? এই দেখো,
হ্যাঁ, মেলাতে
এটা এই ইয়েতে ছিল, পলিথিনে, পলিথিনে ছিল তো ছোট পাড়া লাগছিল, আর আজকে দেখছি বড় পাড়াই লাগছে।
মানে ভালোভাবে পলিথিনে বড় পাড়া।
কি সুন্দর, কে কিনেছে চয়েস দেখো।
আমিই কিনেছি কুকুরটা, মানে দেখে ভালো লাগছিল, আমি বলছি যে কেন তুলে রেখে দিলে জিনিস ভালোই থাকে যদি হয়।
হুম, ভালোই থাকে তো, ভালোই। এক বছর হয়ে গেছে মনে হচ্ছে, মনে হচ্ছে এই বছরই কিনেছো তুমি।
হ্যাঁ, তোলা ছিল তো, জয় এখন বের করে আর এ করছে, ওর কাছে রেখে দেয়।
তো যেটার জন্য অপর্ণা দিদির বাড়ি এসেছি, মানে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, এর আগে হয়তো দেখেছেন, আর আর আজকে আপনাদেরকে দেখাই। অপর্ণা দিদি একটা নতুন জিনিস করেছে, মানে হয়েছে, এর আগে হয়ে গেছে, তো এখন হয়েছে, মানে হয়েছে তো, তো দেখাই চলো।
হুম, একটু লাইট দেখা ব্যবস্থা নেই কাঠের তলায় বলে, ওই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। দেখো জল টল দেওয়া হয় না, আবার এই যে ফুটেছে।
হয়েছে।
হুম,
ওই দেখো কত হয়েছে ঝাঁক পাড়া, আবার ওপর দিয়ে একটা উঠছে দেখো, ওই দেখো
ওই সাইডটাও হয়েছে।
ওইদিকে হয়েছে।
এবার এইটা উনি বড় হবে, এখন তো ছোট আছে, বড় হয়ে যখন ফুটবে তখন
হুম হুম, এটা একটা এমনই জিনিস যে মানে কেউ যারা যাতে না দেখতে পায়, মানে কেউ হাত দিতে পারে, এরকম অন্ধকার জায়গায় সবসময় রাখতে হবে। তো দিদি ভালোই করেছে, খাটের তলায় রেখে দিয়েছে, কেউ দেখতেও পাবে না, যখন তখন হাত দেওয়া যায় না ওসব জিনিসে, মানে ভালোই হয়েছে।
অন্ধকার জায়গায়। হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের আগের বছর করেছিলাম, আমাদের হয়নি, তো এবছর আর
মানে ওইটা একটু মানে ঘরের মধ্যে যদি ওই আড়াল পিনে রাখা যায় না, ওগুলো ভালো হয়।
হ্যাঁ এই জিনিসটা আপনাদেরকে দেখালাম। তো এটার নাম হয়তো অনেকে জানবেন না, এটা হচ্ছে মাশরুম, যেগুলো সেই মাশরুম হয় না, মানে এমনি বিক্রি, হ্যাঁ ছাতু মাশরুম যে যা বলে আর কি।
খাওয়ার ছাতু এরকম হয়।
আর এগুলো আর কি বিক্রিও হয় এমনি প্যাকেটে, আর এই যে এগুলো ঘরের তৈরি, ঘরে বানিয়ে
আমরা হুম আমরা তৈরি করে তৈরিটা শিখেছি, তাই জন্য বাড়িতেই করি শীতকালে তো।
টেলিং ছিল।
হ্যাঁ, মানে শিখিয়ে দিয়ে গেছিলো ম্যাডাম।
হুম,
আর বাড়িতেই ওই জন্য প্রত্যেক বছরই করি, দুটো করে করি, এবছর একটাই করিয়েছি।
হ্যাঁ, আর বছর আগের বছর।
খড় পাওয়া যায়নি তো, এবার ওই পুরাতন খড় দিয়ে করতে হয়, নতুন খড় দিয়ে করা যায় কিন্তু পুরাতন খড় দিয়ে করলেই ভালো।
আর প্রত্যেকদিন জল দেয় তো?
প্রত্যেক দিন আমি দিইনি, কিন্তু মাঝে মাঝে না, একদিন ছাড়া, কিন্তু প্রত্যেক দিনই দিতে বলে, এবলা বলা করেই দিতে বলে, কিন্তু দিই এরম করি আমি।
মাঝে মাঝে, একদিন দুদিন। হুম, মানে জলটা দিলে আর কি পচবে, আর খড়গুলো যত পচবে আর তত হবে। একবার হয়েছিল, দিদিরা খেয়ে নিয়েছে দুবার।
দুবার
বাবারে, তো এবারে আমাদের দেবে এটা হলে।
দুবার হয়ে গেছে, তারপরে এটা নিয়ে তিনবার। হুম।
দিদিদের সজনে গাছে এত ফুল ধরেছে, একবারে পাতাই দেখা যাচ্ছে না, শুধু ফুল আর ফুল। আর বলছে নিয়ে যাও দুটো, ভেজে খাবে, হেভি লাগে।
না পারো, কালকে আমাকে ভেজে খাওয়াবে এখন।
আর জামাইবাবু হেল্প করছে। এই ইয়ে ডাঁটা ধরেছে দেখো,
এই এই দেখো,
বাপ
আমরা তো
কত হয়েছে দেখো।
আচ্ছা হয়ে গেল, যা আর হলো না।
ফুল পাড়তে গিয়ে এমন হলো যে একদম খারাপ ব্যাপার হয়ে গেল। এই সবে মানে ডাঁটা ধরছিল ছোট ছোট, আর জামাইবাবু আচমকা টেনেছে, আপ হালকা তো মানে নরম, আর সব ভেঙে গেছে একটা ডাল। এই যে এতগুলো নিয়েছি।
চলো আমাদের কাল ভাজা হয়ে যাবে।
আর ওখানে কে রে, কে রে, কে রে?
আহ কালকে বাজারে নিয়ে চলে যাবে, এখন বিক্রি হয়ে যাবে।
অপর্ণা দিদিদের বাড়ি থেকে চলে এসেছি, আর এই যে সন্ধে হয়ে গেছে। তো এখন যাবো হচ্ছে মাকে নিয়ে একটু ডাক্তারখানায়, কারণ হচ্ছে সকাল থেকে আর কি জ্বর জ্বর ভাব, তারপর দেখিয়ে নিয়ে আসি ডাক্তারখানা থেকে। আমরা দুজনেই যাচ্ছি আর মা সঙ্গে যাচ্ছে। তো বাইরে সেরকম বোধহয় ঠান্ডা নেই, সেই জন্য পাতলা চাদরটাই নিয়ে নিলাম। আবার হেঁটে হেঁটে যেতে হবে তো, গরম করবো। চলো,
চলো আগাও তোমরা, দু মা তুমি আগাও, তখন যাচ্ছি।
আমি হেঁটে হেঁটে যেতে পারবো না, নিয়ে যাবো সাইকেলে করে।
একটু হাঁটো না, একটু হাঁটলে ভালো ভালো।
হুম, হাঁটতে পারবো না,
বৈকালবেলা একটু সন্ধ্যাবেলা হাঁটলে মালাই চাই ঠিক থাকবে, মানে পায়ের দূরে যে মালাই আমাদের থাকে না, ঠিক থাকবে।
কত হাঁটবো, এই যে বাড়িতে হাঁটছি নামছি,
ও কত হেঁটেছে বাড়িতে, ওটা তো পুরো সংসারে ওটা হয়।
তারপরে সিঁড়িটা করেছে, ওই সিঁড়ি দিয়ে চোদ্দবার নামছি উঠছি নামছি উঠছি, তাহলে সারাদিন তো কতবার হাঁটা হচ্ছে জানো, ওটাই ব্যায়াম হয়ে যাচ্ছে।
ও ও চলো ঠিক আছে।
চলো মা বোধহয় রেডি হয়ে গেছে।
ডাক্তারখানা থেকে চলে এসেছি। আর এই যে সবাই সন্ধ্যাবেলা মুড়ি খেতে বসে পড়েছে। সন্ধ্যার নেই, পুরোপুরি সাড়ে সাতটা বেজে গেছে। আর ওদিকে সবাই মুড়ি খেতে বসে পড়েছে, আর আমি মুড়ি খাই না বলে আমি খাইনি।
বাদামগুলো দেখো না ফাটাতে ফাটাতে
ওগুলো কি বাদাম? বীজ বাদাম তো?
বীজ বাদাম গো, ওই যে ছাড়ানো হচ্ছে না, এর থেকেই মানে ফাটাতে গিয়ে দেখো একবার দুটো হয়ে যাচ্ছে শুকনো বাদামটা।
হুম হুম, বড় বড় বাদাম না।
হুম, বড় বড় বাদাম। আর
এইগুলো হচ্ছে বীজ বাদাম, জমিতে বসানো হবে সেই বাদামগুলো।
হুম
এই যে প্রত্যেক সন্ধ্যেবেলা কাজ এবার পেয়ে গেছি, যে এক বস্তা বাদাম রেডি করা আছে, রাখা আছে, ওজন করবে আর এই যে ছাড়াবে।
হুম বাকি হয়ে গেছে এই এক কেজি।
হুম।
অনেক কদিনই হলো কোনো ডিজাইনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে ভাবলাম যে বড় রকমের ডিজাইন করে আপনাদের সাথে শেয়ার করি। তো এই জায়গা মানে বাড়ির প্রত্যেকটা জায়গায় আমি ডিজাইন করে একবারে ভর্তি করে দিয়েছি, দিদির ভিডিওতেও আপনারা দেখেছেন। আর মানে এই জায়গাটা শুধু ফাঁকা ছিল বলে অনেকদিন থেকে ভাবছিলাম যে মানে এখানে ডিজাইন কর, এখানে ডিজাইন করি, আর সময় হয়ে উঠছিল না। তো আজকে ফাইনালি করতে বসে পড়েছি। আর এই যে এটা করছি মোটামুটি এগারোটা থেকে শুরু করেছি, তো এখন বাজে বিকেল চারটে, তো পুরোপুরি চারটে বেজে গেছে। খেয়ে দিয়ে দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার করতে বসে পড়েছি। আর এই যে এতটা হয়েছে,
কত দেরি গো?
এই তো হয়েই আসছে, এটাই তো লাস্ট। এই তো এটা করলেই হয়ে যাবে।
না তাড়াতাড়ি করো, বাপি মা চলে গেলো কাজ করে জমিতে, ঠিক আছে?
লাস্ট কপি
আর কপি নেই?
চারটে
লাস্ট কপি তুলে নি,
লাস্ট কপি তুলে নিয়ে চলে যাই।
আর আগে পরের বছরে
ধনে পাতায় জল দিয়ে এলু, গাজরে জল দিয়েছি।
গাজর হয়নি তো, এই সবে ধরে হচ্ছে।
হ্যাঁ হচ্ছে, হয়েছে খুব। হ্যাঁ এই যে কপি এই চারটে, এই যে
হুম,
বাজার নিয়ে যাই, কি হবে
ভালো লাগছে আমার, ভালো লাগছে সেদিকে না?
হ্যাঁ হ্যাঁ সুন্দর লাগে।